নমস্কার, আপনারা দেখছেন digital khabrilal Bangla, আমি বিথিন আপনাদের সঙ্গে। আমরা দেখছি যে আবহাওয়ার খামখেয়ালিপনায় কোথাও অতিবৃষ্টি, তার ফলে ভূমিধস, হরপাবান, আবার কোথাও দেখতে পাচ্ছি আমরা যে একদম খরা, যার প্রভাব পড়ছে মানুষের জনজীবনে, যার প্রভাব পড়ছে বাজার অর্থনীতিতে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে সমগ্র দেশে, শুধু আমাদের রাজ্য পশ্চিমবাংলা নয়, সারা দেশ জুড়ে খাদ্যশস্য সবজির দাম আকাশ ছোঁয়া, যা নিয়ন্ত্রণে প্রত্যেক রাজ্য সরকার এই মুহূর্তে ব্যবস্থা গ্রহণ করছে। কিন্তু সেই অর্থে দেশের বিরোধী দলগুলি বা বিভিন্ন রাজ্য সরকারগুলি যে দাবি, যে সেই অর্থে কেন্দ্রীয় সরকার অগ্নিমূল্যের ব্যাপারে, যে বাজার অগ্নিমূল্যের ব্যাপারে বা বিষয়ে কোনো রকম সতর্কতামূলক বা অর্থনৈতিকমূলক কোনো পদক্ষেপ গ্রহণ করছে না। এবং আমরা গতকাল দেখলাম যে মৎস্যজীবী ব্যবসায়ীদের একটি সংগঠনের পক্ষ থেকে বিরোধী দলনেতা রাহুল গান্ধীর সঙ্গে দেখা করতে যাওয়া হয়েছিল, কিন্তু তাদেরকে অতিথি অপেক্ষালয়ে পর্যন্ত তাদের যেতে দেওয়া হয়, তাদেরকে রাহুল গান্ধীর কক্ষ পর্যন্ত যেতে দেওয়া হয় না। পরবর্তী সময়ে বিরোধী দলনেতা রাহুল গান্ধী নিজে নতুন সংসদ ভবনের যে অতিথি অপেক্ষালয় রয়েছে সেখানে যান এবং তাদের সঙ্গে দেখা করেন। রাহুল গান্ধী তিনি দাবি করেছেন যে এর আগেও বিভিন্ন ব্যবসায়ী মহল থেকে তার সঙ্গে দেখা করতে প্রতিনিধি দল এসেছিল, তাদেরকেও একইভাবে আটকে দেওয়া হয়েছিল, কিন্তু পরবর্তী সময় তাদেরকে তার সঙ্গে দেখা করতে দেওয়া হয়। কিন্তু গতকাল রাহুল গান্ধী দাবি করেছেন যে এই মৎস্যজীবী ব্যবসায়ী যে প্রতিনিধি দল তার সঙ্গে দেখা করতে এসেছিল, তাদের সঙ্গে তাকে দেখা করতে দেওয়া হয় না। খবর পেয়ে তিনি নিজে গিয়ে তাদের সঙ্গে দেখা করেন। আমরা 2022 সালে এপ্রিল মাসে, 2022 সালের এপ্রিল মাসে তৎকালীন সময়ে যে অধিবেশন চলছিল, সেই অধিবেশন কক্ষে অভিনব প্রতিবাদ দেখেছিলাম এ রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। সেই সময়েও জ্বালানির অস্বাভাবিক মূল্যবৃদ্ধির প্রতিবাদে তৃণমূল কংগ্রেসের সাংসদরা তারা গলায় আলু পেঁয়াজের মতো সবজি দিয়ে মালা বানিয়ে তা পরে সেটা সেই অবস্থায় অধিবেশন কক্ষের বাইরে গান্ধী মূর্তির পাদদেশে তারা বিক্ষোভ করেছিলেন। সেই একই ছবি আমরা গতকাল দেখলাম, india জোটের সাংসদরা তারা আলু পেঁয়াজ দিয়ে মালা বানিয়ে সেটা পরিহিত অবস্থায় তারা সংসদের ভেতরে প্রবেশ করেন এবং বিক্ষোভ দেখান এই অগ্নিমূল্যের বিরুদ্ধে। এটা একটা অভিনব পন্থা, এটা রাজনৈতিক দল হিসাবে এটা তাদের একটা রাজনৈতিক রণকৌশল, কিন্তু এর পেছনে আরও একটি রণকৌশল রয়েছে। আগামী আর কয়েক মাসের মধ্যেই, অর্থাৎ চলতি বছরের শেষের দিকেই দেশে 4টি রাজ্যের বিধানসভা নির্বাচন রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে মহারাষ্ট্র, ঝাড়খণ্ড, কাশ্মীর, হরিয়ানা যথেষ্ট গুরুত্বপূর্ণ এই 4 রাজ্য, তার বিধানসভা নির্বাচন রাজনৈতিকভাবে যথেষ্ট তাৎপর্যপূর্ণ। মহারাষ্ট্রে লোকসভা নির্বাচনের আগে থেকেই ক্ষমতাসীন bjp nda জোটের বিপক্ষে একটা মহাবিকাশ অঘরি তৈরি হয়েছে। সেই অঘরির মধ্যে আছে কংগ্রেস, সেই অঘরির মধ্যে আছে uddhav thakckrey নেতৃত্বাধীন শিবসেনা, সেই অঘরির মধ্যে আছে sharad pawar নেতৃত্বাধীন এনসিপি। অন্যদিকে আমরা জানি যে হরিয়ানা, সেখানে লোকসভা নির্বাচনে nda সঙ্গে বিরোধী জোট শিবিরের একটা টক্কর লড়াই হয়েছিল এবং সেই জায়গা থেকে বিরোধী শিবির যথেষ্ট ভালো ফলাফল করেছে হরিয়ানায়। কাশ্মীর, জম্মু কাশ্মীরের নির্বাচন এই বছরই করতে হবে, অন্তত দেশের শীর্ষ আদালতের সেই রকমই নির্দেশ রয়েছে। সেই অনুযায়ী জম্মু কাশ্মীরেও প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। আপনারা জানেন যে গত দুদিন ধরে সেখানে জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে একটি প্রতিনিধি দল সেখানে পর্যবেক্ষণে গিয়েছিল খতিয়ে দেখতে সেখানকার বর্তমান পরিস্থিতি। কারণ লোকসভা নির্বাচনের আগে থেকেই আমরা যদি দেখি যে বিগত 2 বছর ধরেই জম্মু কাশ্মীরের এই উপত্যকা, এই ভূস্বর্গ জুড়ে সন্ত্রাসবাদ আবার মাথাচাড়া দিয়ে উঠেছে, জঙ্গি কার্যকলাপ সেখানে মাথাচাড়া দিয়ে উঠেছে। ইতিমধ্যেই দুই পক্ষের, অর্থাৎ জঙ্গি এবং সেনাবাহিনীর দুই পক্ষেরই কিন্তু প্রচুর জন নিহত হয়েছেন, আহত হয়েছেন।
তাই সেখানে আগামী দিনে নির্বাচন করা একটা বড় চ্যালেঞ্জ ভারত সরকার এবং জাতীয় নির্বাচন কমিশনারের কাছে। পাশাপাশি ঝাড়খণ্ডের নির্বাচন রয়েছে। এই নির্বাচনগুলিকে মাথায় রেখে এই যে সময়, তৎকালীন এই যে সময়তে খাদ্যশস্য থেকে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের আকাশছোঁয়া মূল্যবৃদ্ধি, সেটাকে কিন্তু বিরোধী শক্তি তারা হাতিয়ার করতে চাইছে রাজনৈতিকভাবে এবং সেটা নিয়ে তারা আগামী দিনে সংশ্লিষ্ট রাজ্যগুলির বিধানসভা নির্বাচনের ময়দানে সেটাকে একটা বড় ইস্যু করে যে নামতে চলেছে, তার কিন্তু একটা ছবি আমরা গতকাল সংসদ ভবনে দেখতে পেলাম এবং অভিনব প্রতিবাদ। এর আগে তৃণমূল কংগ্রেস, আমি বললাম 2022 সালে তিনি করেছিলেন। কালকে সুপ্রিয়া সুলে, sharad pawar এর দলের পক্ষ থেকে সুপ্রিয়া সুলে, তিনি তার উদ্যোগে মূলত india জোটের বাকি সাংসদরা তারা এই কর্মসূচি পালন করেন সংসদের ভেতরে। এটা কিন্তু আগামী দিনে কেন্দ্রের শাসক দল বলি বা কেন্দ্রের শাসক জোট, তাদের কাছে কিন্তু একটা যথেষ্ট মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াবে এই নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি এবং খাদ্য শস্যের সবজির, কাঁচা সবজির এই আকাশছোঁয়া মূল্যবৃদ্ধি। অবিলম্বে এটাকে নিয়ন্ত্রণ করার জন্যে রাজ্য সরকারগুলি সংশ্লিষ্ট রাজ্যে তারা টাস্কফোর্স গঠন করে বাজার নিয়ন্ত্রণের চেষ্টা করছে, কিন্তু ওই যে বললাম বিরোধী দলের পক্ষ থেকে একটা অভিযোগ যে কেন্দ্রের জোট সরকার বাজার নিয়ন্ত্রণের জন্য সেই অর্থে কোনো পদক্ষেপ গ্রহণ করছে না। এখন দেখার এই ধরনের প্রতিবাদ থেকে কেন্দ্রীয় সরকার আগামী দিনে নিত্য প্রয়োজনীয় দ্রব্য এবং খাদ্যশস্য, কাঁচা সবজির ওপরে বাজার নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে কোনো কেন্দ্রীয়ভাবে জাতীয় স্তরে কোনো টাস্কফোর্স গঠন করে কিনা বা বাজার নিয়ন্ত্রণের ক্ষেত্রে তারা কোনো ব্যবস্থা গ্রহণ করে কিনা। তার কারণ চলতি বছরের শেষ দিকেই বললাম 4টি রাজ্যের বিধানসভা নির্বাচন রয়েছে, সেখানে কিন্তু বড় চ্যালেঞ্জের মুখে পড়তে হবে কেন্দ্রের জোট সরকারকে এবং সেই সেই রাজ্যেও যেহেতু এই জোট বিরোধী জোটের বিপক্ষে থাকবে, কোথাও তারা শাসন ক্ষমতায় আছে, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আগামী দিনে এই আবহাওয়ার খামখেয়ালিপনার পরিপ্রেক্ষিতে যে বাজার অর্থনীতিতে একটা অগ্নিমূল্য পরিস্থিতি তৈরি হয়েছে সেটা নিয়ন্ত্রণ করে কিনা কেন্দ্রীয় সরকার এবং করলে কিভাবে করে, সেই দিকেই আমাদের কড়া নজর থাকবে। এখনকার মতো নমস্কার।